জি, আসসালামু আলাইকুম। রক্তশূন্যতা একটা রোগ বা শারীরিক একটি মানে শারীরিক একটি সমস্যা, বড় সমস্যা। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে এটা বেশি দেখা দেয়, স্ত্রীলোকদের ক্ষেত্রেই দেখা দেয়। কারণ আমাদের দেশে স্ত্রীলোকরা আসলে আমাদের ঘরের লোকজনকে সবাইকে খাইয়ে দেয়, অর্থাৎ পাতিলের নিচে যা থাকে ওই খাওয়ার চেষ্টা করে, খেয়ে কোনো রকমে বেঁচে থাকার চেষ্টা করে। আর যাদের একটু অভাব অভিযোগ আছে তাদের তো স্বাভাবিক পর্যায়েই। আর আর খাওয়া দাওয়ার মানের ব্যাপারটাও একটা ব্যাপার, যে কতটুকু আমরা সমৃদ্ধ খাবার খেতে পারি, উন্নত খাবার খেতে পারি, সেটা তো সবাই আমরা জানি। আমাদের সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা সবাই তো আমাদের জানে। তাই যখনই আপনার শরীর যে পরিমাণ ক্যালোরি দরকার, প্রোটিন দরকার, ওই পরিমাণ যখন না হবে তখনই দেখা যাবে রক্তশূন্যতা থাকে। সেটা ছেলে মেয়ে উভয়ই হতে পারে। তবে সাধারণত আমাদের এই সমাজে, আমি তো আগেই বলেছি যে মেয়েদের মধ্যে বেশি, স্ত্রীলোকদের মধ্যে বেশি। কারণ স্ত্রীলোকরা আসলে সব কিছুই তার ছেলে মেয়ে স্বামীকে দিয়ে শেষে যতটুকু থাকে খাওয়ার চেষ্টা করে। তো সেক্ষেত্রে <clears throat> দেখা যায় যে যে সমস্ত মহিলারা সাধারণত দেখা যায় যে ভাতটা বেশি, শ্বেতসার জাতীয় খাদ্য আর কি, কার্বোহাইড্রেট এরা বেশি খায়। তারপরে ওই যে চক খড়ি আছে না, কিংবা মাটি, আবার দেখা যায় যে মানে মাটির যে হাঁড়ি পাতিল আছে ওগুলি মানে ভেঙে খায়, চারা যেটাকে আমরা বলি। তারপরে কাঠ কয়লা, লবঙ্গ, অর্থাৎ যে খাবারগুলো সাধারণত মানুষ খায় না, যেটা অস্বাভাবিক খাদ্য, মানে বিকৃত রুচি আর কি, এই ধরনের খাবার খেয়ে যাদের মানে দেখা যায় যে আপনি রক্তশূন্যতা হয়, যে সমস্ত স্ত্রীলোকের কিংবা মেয়ের রক্তশূন্যতা হয়, তাদের ক্ষেত্রে আমরা দেখেছি যে এলুমিনা আমাদের হোমিওপ্যাথিতে একটি ভালো ওষুধ, যে ওষুধটি যদি সঠিক সময় খাওয়া যায় তাহলে এই রক্তশূন্যতাটা দূর হতে দূর হয়ে যায়। আর যে অভ্যাসগুলো তৈরি হয়, যে এই যে অখাদ্য খাওয়া, এই অখাদ্য খাওয়ার থেকে সে আস্তে আস্তে নিবৃত্ত। অনেকে দেখবেন চাল চাবাই খাচ্ছে, হ্যাঁ, অনেকে দেখা যায় ন্যাকড়া চাবাচ্ছে, হ্যাঁ, এটা তো খাবার জিনিস হলো না। অনেকে পাথর মানে আপনার মুখে দিচ্ছে, ছোট ছোট পাথর কুরকুর করে খাচ্ছে, মজা পাচ্ছে। তো এটা তো মানে আসলে খাবার না। তারপরে দেখা যাবে যে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাবে যে কয়টা চাল কিংবা ডাল ভাজলো, সেটা একটা দুইটা করে খাচ্ছে। অর্থাৎ যে খাবারে রক্ত বৃদ্ধি হবে, শরীর সুস্থ থাকবে, সেই সমস্ত খাবারের প্রতি কিছুটা অনীহা থাকে, এবং যে খাবারগুলোতে শরীরের কোনো উপকার হবে না সেই খাবারগুলোর প্রতি তার আকর্ষণ বেশি। এই ধরনের রোগী যারা, তাদের জন্য আমরা এই এলুমিনা ওষুধটাকে সাধারণত নির্বাচিত করে থাকি। এবং দেখা যায় যে এই অভ্যাসটা আস্তে আস্তে, এই যে বদ অভ্যাসগুলো আস্তে আস্তে দূর হয়ে যায় এবং সে সুস্থ এবং সুঠাম দেহের অধিকারী হয়। এবং ওই স্ত্রী লোকের শরীরের চেহারার মধ্যে একটা আলাদা জৌলুস আসে, তাই না? তার মানে তার একটা নান্দনিক রূপ ফুটে ওঠে।
সেজন্যই আপনার যদি এই সমস্যা কারো দেখা দেয় যে একদিকে রক্তশূন্যতা আর সেই সাথে সাথে এই সমস্ত খাবারের প্রতি আগ্রহ বেশি, তাহলে তাদের জন্য হোমিওপ্যাথিতে এই অ্যালুমিনা ওষুধটা খুব ভালো কাজ করে। ধন্যবাদ, ভালো থাকবেন।